পড়াশোনা শেষ করার পরে যদি কেউ ওখানে আপনি যেভাবে লাইক ইউনিভার্সিটিতে আছেন সেভাবে যদি কেউ ইউনিভার্সিটি বা অন্য কোনো ইন্ডাস্ট্রিতে কাজ করতে চায়, সেক্ষেত্রে ওভারঅল আপনার এক্সপেরিয়েন্স কি বলে যে বাংলাদেশ থেকে কেমন মানুষজন কাজ করছে এবং হয়তোবা ইন ব্রিফ যে আসলে কেউ যদি চায় তাহলে সে কিভাবে আগাতে পারে, বাট খুবই ব্রিফ করতে হবে কারণ হচ্ছে আমাদের অলরেডি 1.25 ঘন্টা শেষ আসলে।
আচ্ছা। আচ্ছা, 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 ঠিক আছে। এই একটা জায়গাতে আপনার ক্যারিয়ারের জায়গাটাতে আমার মনে হয় মালয়েশিয়া এখনো গ্রো করতে পারেনি। গ্রো করতে পারেনি মিন তাদের যেই স্ট্র্যাটেজিটা, সেই স্ট্র্যাটেজিটাতে আমরা ঠিক মানে এক্সপার্ট্রিয়েট যারা বা যারা অনার্স শেষ করে বা মাস্টার শেষ করে যে কাজের সুযোগ বা সেটা নেই একেবারেই। আমি বলবো যে খুব সামান্য এবং ফিল্ড টু ফিল্ড ভ্যারি করে। যেমন আমি আপনাকে একটু বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে মালয়েশিয়াতে তিন ধরনের কাজের সুযোগ আছে, তিন ক্যাটাগরির এমপ্লয়মেন্ট পাস বলে। হ্যাঁ, একটা হচ্ছে আপনার 3000 থেকে 4900 এই রেঞ্জের একটা ক্যাটাগরি। আর একটা হচ্ছে কি 5000 থেকে 9999 এরকম, আর একটা 10,000 থেকে উপরে। তিন ক্যাটাগরির এরা এমপ্লয়মেন্ট পাস দেয়। তো সেক্ষেত্রে হচ্ছে যে প্রথম আপনার যদি স্যালারি 10,000 অ্যান্ড অ্যাবভ থাকেন, যদি এরকম স্যালারি কেউ অফার করে, কোনো কোম্পানি বা কোনো ইউনিভার্সিটি অফার করে, আপনি জব করতে পারবেন বা ভিসা পাবেন জব করার জন্য। আর দ্বিতীয় ক্যাটাগরি যারা 5000 থেকে 9000 তারাও পাবে। কিন্তু তৃতীয় ক্যাটাগরি যেটা যদিও লেখা আছে সেটা সম্ভব, বাট অনেক ক্ষেত্রে আমরা দেখি যে যাদের 5000 থেকে স্যালারি কম তারা এমপ্লয়মেন্ট পাস পায় না বা ভিসা পায় না। সেক্ষেত্রে হয় কি, যারা অনার্স করেছে, হ্যাঁ, যারা ফ্রেশ গ্রাজুয়েট, তো অনেক কোম্পানি, সেটা বিজনেস থেকে বলেন, ইঞ্জিনিয়ারিং থেকে বলেন, অনেক কোম্পানি 5000 স্যালারি অফার করতে চায় না। কারণ এখানে আপনার লোকালদের যে স্যালারি আপনার অনার্স করার পরে সেটা 2000 থেকে শুরু করে 3000 বা 3500, তো এই স্যালারি তারা লোকালদেরকে প্রোভাইড করে। এখন তাদের কোনো ফরেনারকে নিতে হলে, মানে অনার্সের পরে যদি কোনো ফ্রেশ গ্রাজুয়েটকে তারা অ্যাপয়েন্ট করতে চায়, তাদেরকে 5000 রিঙ্গিত দিতে হয়, যদি ভিসাটা মানে তাদের যদি ভিসা দিতে হয়। এই কারণে হয় কি, কাজের অপরচুনিটিটা খুবই কম। কারণ একটা অনার্স পাস করা ছেলে, সেটা বিজনেসে হোক বা অ্যাকাউন্টিং এ হোক বা অন্য জায়গাতে, তারা এই 5000 স্যালারিটা একটা কোম্পানি থেকে পায় না বা কোম্পানি দিতে চায় না। যখন তারা এই স্যালারিটা না পায় তখন তার জন্য ভিসা প্রসেস করতে পারে না। এই কারণে হয় কি, আপনার বিরাট একটা অংশ অনার্স মাস্টার্স করে মালয়েশিয়াতে চাকরি করতে পারে না। কিন্তু একটা জায়গায় যেখানে মালয়েশিয়াতে চাকরি বা ক্যারিয়ারের যথেষ্ট সুযোগ আছে, সেটা হচ্ছে পিএইচডি করার পরে। কারণ পিএইচডি করার পরে একজন যেই স্যালারিতে ইউনিভার্সিটিগুলোতে চাকরি করে বা প্রাইভেট বলেন পাবলিক বলেন বা ইউনিভার্সিটি কলেজগুলো চাকরি করে, সেটা অনেক ক্ষেত্রেই 5000-এর উপরে। যেহেতু 5000 উপরে স্যালারি পায়, সুতরাং তারা এই এমপ্লয়মেন্ট পাসটা পেয়ে যায়। এমপ্লয়মেন্ট পাস পেলে আপনি কন্ট্রাক্ট বেসিস কাজ করতে পারবেন, এবং এই কন্ট্রাক্টটা 5 থেকে 9,000 স্যালারির মধ্যে হলে নর্মালি 2 ইয়ার্স কন্ট্রাক্ট দেয় একবারে, তারপর আপনি রিনিউ করতে পারবেন, বা যদি ইউনিভার্সিটি রিনিউ করে বা আপনার যেখানে কাজ করেন। আরেকটা হচ্ছে যারা প্রফেসরের উপরে তারাও ওইরকম কন্ট্রাক্ট বেসিস কাজ করে। তো যেখানে যেহেতু মালয়েশিয়াতে আপনার ওই যে পার্মানেন্ট রেসিডেন্স বলেন বা সিটিজেন বলেন, এর আসলে ঠিক সঠিক বা আমি বলবো প্রপার মেকানিজম নেই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কিছু জিনিস আছে, কিন্তু আসলে পাওয়াটা অলমোস্ট ইম্পসিবল। মালয়েশিয়াতে আপনার রেসিডেন্স যারা বিশেষ করে পিআর বলেন বা সিটিজেন পাওয়াটা অলমোস্ট ইম্পসিবল। তো যেহেতু এই সুযোগগুলো থাকে না, তা যার কারণে হয় কি আপনি আপনি ট্রিট হন সবসময় এক্সপার্টরেট হিসেবে। যেহেতু ওই সুযোগগুলো আমাদের থাকে না, তাহলে হয় কি সবাই এক্সপার্টরেট হিসেবে ট্রিট হয়। এখন এক্সপার্টরেটদের ভিসা পাওয়ার রিকোয়ারমেন্ট হচ্ছে আপনাকে 5,000-এর উপরে স্যালারি হতে হবে নর্মাল। যদিও একটা আছে যে 3,000 থেকে 5,000 হলে হবে, কিন্তু ওইটাতে ওই ক্যাটাগরিতে তারা ভিসা দিতে চায় না, অনেক ক্ষেত্রেই দেয় না। তো 5,000-এর উপরে হলে আপনি সেফ, মানে আপনি ভিসা পেতে পারেন। তো যার কারণে আপনার একটা ওয়েতেই আমি দেখছি যে ক্যারিয়ারটা গ্রো করা যায়, বা অনেকেই যারা চাকরি করছে সেটা হচ্ছে পিএইচডি করার পরে, হ্যাঁ, চাকরিটা পাওয়ার একটা সুযোগ থাকে, বা ক্যারিয়ার মানে আপনি একটা সময় পর্যন্ত আপনি প্রাইভেট কি বলে কন্ট্রাক্ট বেসিস কাজ করতে পারবেন, এইটা। আর আরেকটা বিষয় আছে যেটা, সেটা হচ্ছে যারা ইঞ্জিনিয়ারিং এ বা মনে করেন সফটওয়্যার ডেভেলপমেন্ট বলেন বা এই ধরনের টেকনিক্যাল ইয়েতে অনেকেই যারা খুব এক্সপার্ট হয়ে যায়, এটা কিন্তু খুব কম, এক্সেপশনাল আমি বলবো। তো এরা হচ্ছে অনেক সময় অনেক কোম্পানি থেকে 5,000-এর উপরে স্যালারি পায়, তারা তারা কিন্তু এই জবগুলো পাচ্ছে।
হুম,
এখন প্রশ্ন হলো এটা কি সব ফরেনারদের জন্য একই? না। আপনি এখানে যারা আসিয়ান কান্ট্রি আছে, আসিয়ান কান্ট্রিতে 10টা দেশ আছে, হ্যাঁ, তো এই আসিয়ান যারা কান্ট্রি, যেমন আপনার থাইল্যান্ড বলেন বা ইন্দোনেশিয়া বলেন, যারা আসিয়ান কান্ট্রি আছে তাদের আবার এই রিকোয়ারমেন্টটা নেই, এর থেকে কম স্যালারি হলেও তারা ভিসা পাবে, কোনো সমস্যা নেই। কিন্তু যারা আসিয়ানের বাহিরে, বিশেষ করে যদি আমরা বাংলাদেশি হই, হ্যাঁ, কিংবা আরো আশেপাশে পাকিস্তানি বা আরো বিভিন্ন দেশে, তাহলে হয় কি আমাদের জন্য এইটা আমরা ওই আন্ডারে পড়ি না, আসিয়ানের মধ্যে পড়ি না। তো আমাদের যে রিকোয়ারমেন্ট থাকে সেটা হচ্ছে 5,000 রিঙ্গিত স্যালারি হতে হবে। কারণ 5,000 রিঙ্গিত স্যালারি একটা ফ্রেশ গ্রাজুয়েট পায় না বা এক কোম্পানি দিতে চায় না, যেহেতু তারা লোকালদেরকে পেয়ে যাচ্ছে 2,000, কারণ কেন তারা দিবে?
হুম,
আনলেস আনটিল যদি কেউ এক্সেপশনালি ভালো হয়, তো সেটাকে আসলে কাউন্ট করা যায় না। আমার মনে হয় এক্সেপশনালকে এক্সাম্পল হিসেবে নেওয়া যাবে না, হ্যাঁ, সেটা একটা ব্যাপার।
হুম,
ওই জন্য আমার মনে হয় ক্যারিয়ার গ্রো করার একটা হচ্ছে কি আপনার পিএইচডিটা খুব ইয়ে হয়। আর আরেকটা ভাই দেখলাম একটু প্রশ্ন করেছে, ওটা আমি একটু আনতে চাই, সেটা হচ্ছে ইউরোপ আমেরিকাতে যদি কেউ পিএইচডি করে তার ভ্যালুটা কেমন, বা সেখানে কাজ করতে পারবে কিনা, অন্য জায়গা থেকে সে করতে পারবে কিনা। হ্যাঁ, সুযোগ আছে।
হুম,
আপনি যদি ইউরোপ আমেরিকা থেকে পিএইচডি করে আসেন অবশ্যই সুযোগ আছে। তবে একটা জিনিস মাথায় আপনাকে রাখতে হবে, সেটা হচ্ছে মালয়েশিয়াতে পাবলিকেশনটা খুব হাইলি দেখা হয়, মানে এটা খুব হাইলি ভ্যালুড একটা ব্যাপার। এখন হয় কি আমি আমি আমার পরিচিত একজনকে বা আমি দেখেছি, সেটা হচ্ছে ইউকে থেকে অনেকেই আমি দেখেছি পিএইচডি শেষ করেন, এবং পিএইচডি শেষে হয়তো একটা পাবলিকেশনও থাকে না, বা কারণ অনেক সময় রিকোয়ারমেন্টটা থাকে না। হ্যাঁ, এটা ফোকাসের ব্যাপার, এটা ভালো খারাপ বলছি না, এটা ফোকাসের ব্যাপার, হয়তো পিএইচডি থাকে না। যদি আপনি পিএইচডি শেষে একটাও পাবলিকেশন না থাকে, তাহলে আপনি মালয়েশিয়ার অনেক বিশ্ববিদ্যালয়ে আপনার ভালো ডিগ্রি থাকলেও আপনাকে নিবে না বা নিতে চাইবে না, যেটা আমি দেখেছি। যেমন ইউনিভার্সিটি মালায়ের কথা বলি, আপনাকে 5টা এসএসসিআই ইন্ডেক্সের পেপার থাকতে হবে মিনিমাম একটা ফরেনারদের জন্য।
তো এই যে জিনিস কিছু কিছু রিকোয়ারমেন্ট আছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হয় কি ইউরোপের থেকে বা ইউএস থেকে বা আপনি যদি পিএইচডি করার অবশ্যই আপনার একটা অ্যাডভান্টেজ থাকবে, একটা প্রিভিলেজ পাবেন। কিন্তু যদি আপনার পাবলিকেশন না থাকে তাহলে অনেক ক্ষেত্রে হবে কি, তা হয়তো আপনি একটু ঝামেলা পোহাতে পারেন, বা অথবা আপনি যে এক্সপেক্টটা করতেছেন স্যালারি, বা আপনি যেই পজিশন, আপনি হয়তো সিনিয়র লেকচারার পজিশনে এক্সপেক্ট করছেন, আপনি হয়তো লেকচারার পজিশন পেতে পারেন, এরকম কিন্তু সুযোগ আছে, সুযোগ আছে। বাট অবশ্যই মালয়েশিয়া খুব খুব বেশি ফরেনার ফ্রেন্ডলি কান্ট্রি না। আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে তারা লোকালদেরকে এখনো প্রাধান্য দিতে পছন্দ করে বা তারা লোকালদেরকে প্রাধান্য দেয়, তাদের রুলস রেগুলেশনে লোকালদের প্রাধান্য আছে। তো সেই জায়গা থেকে আপনাকে একটা ফরেনার হিসেবে, একটা এক্সপার্ট হিসেবে যদি আপনাকে জায়গা করে নিতে হয়, আপনাকে ডেফিনেটলি এক্সেপশনালি মানে কাজগুলো করতে হবে, বা আপনাকে প্রমাণ করতে হবে যে you are better than a local.
Yup.
যদি আনলেস আমি এটা প্রমাণ না করতে পারি যে আমাকে নিলে আমি একটা লোকাল থেকে বেশি সার্ভ করতে পারবো বা বেশি ভালো কিছু দিতে পারবো, তাহলে আমাদের আসলে এই ডিমান্ডটা থাকবে না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে চাকরিটা বা ক্যারিয়ারের ইয়েটা ডিপেন্ড করছে, মানে যে পাশ করলেই যে একজন চাকরি পাবে এরকম না। যেমন আমি ইউরোপে দেখেছি বা শুনেছি এবং নর্থ আমেরিকা শুনেছি যে একটা ডিগ্রি শেষ করার পর তার একটা সময় পায়। ফিনল্যান্ডে আপনি 1 ইয়ারের একটা সুযোগ পাচ্ছেন যে এই 1 ইয়ার আপনি চাকরি খুঁজে নেন, বা ইউএসএ তে আপনি মাস্টার্স করার পরে 2 ইয়ার সময় পাচ্ছেন বা 1 ইয়ার সময় পাচ্ছেন যে দেখেন কোনো কোম্পানি আপনাকে নেয় কিনা। এটা এই যে সুযোগটা, এই সুযোগটা আপনি পাবেন না। মালয়েশিয়াতে আপনি পড়াশোনা শেষ করার পরে আপনাকে ফিরে যেতে হবে, এরা কোনো ভিসাই দেয় না আপনাকে, মানে পড়াশোনা শেষ করার পরে আপনি ভিসাই পাবেন না রিনিউ করতে, মানে পড়াশোনা যেদিন শেষ ওখানেই ভিসা শেষ আপনার, আপনাকে চলে আসতে হবে। তো এখন হচ্ছে যে যদি আপনি, অনেকে করে কি এই পড়াশোনা শেষ করে যেমন পিএইচডি করার পরে তারা করে কি, যেহেতু ভিসা থাকে না তারা চলে আসে বাংলাদেশে। এই আসার পরে তারা ওই যে অ্যাপ্লাই করে থাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, তখন বিশ্ববিদ্যালয় যখন অ্যাকসেপ্ট করে তখন আপনার এমপ্লয়মেন্ট পাস নিয়ে আসে। কিন্তু আপনি যে ওখানে থেকে আপনি 5 মাস এক্সট্রা ভিসা পাবেন চাকরি খোঁজার জন্য, নো, আপনি সেই সুযোগটা মালয়েশিয়াতে নেই। সুতরাং মালয়েশিয়াতে আপনার ক্যারিয়ার গ্রো করার জন্য বা ক্যারিয়ার তৈরি করার জন্য এরকম এক্সট্রা সময় দেয় না। ক্যারিয়ার যদি আপনি করতে হয় আপনাকে নিজে থেকে আগে থেকে প্ল্যান করে, যদি আপনার ওরকম হয়, সে ফর এক্সাম্পল যদি আপনি একটা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি শেষ করলেন, লাকিলি হয়তো আপনার ওই ইউনিভার্সিটি খুব ইয়ে করলো যে আপনি হয়তো ভালো করলেন বা আপনার পাবলিকেশন আছে, সেক্ষেত্রে হয় বলে গিয়ে যে তুমি জয়েন করো। যদি হয়ে যায় যে আপনি 2-1 মাসের মধ্যেই প্রসেস হয়ে গেল আপনি জয়েন করলেন, সেটা হয়। কিন্তু অনেক ক্ষেত্রে এখন যেটা আমরা দেখছি যে পিএইচডি শেষ করার পরে অনেকেই দেশে চলে যাচ্ছেন কিছুদিনের জন্য, যাওয়ার পরে এখানে অ্যাপ্লাই করে যাচ্ছেন, কেউ ডাকলে তখন অফার লেটার হলে তখন তারা এমপ্লয়মেন্ট পাস নিয়ে আসছেন, কিন্তু স্টুডেন্ট হিসেবে থেকে চাকরি খোঁজার সেই সুযোগটা এখানে নেই। হ্যাঁ, সেটা পাওয়া যায় না বা মানে ওই সুযোগ নেই। আর আরেকটা বিষয় যেটা আমাকে মনে হয়, এখানে চাকরিটা ডিপেন্ড করে আপনি কোন ফিল্ডে পিএইচডিটা করছেন। যেহেতু আমি বলবো পিএইচডির পরে চাকরিটাই বেশি, অন্য অন্য চাকরিটা সুযোগ ওইভাবে নেই।
সেটা হচ্ছে আপনি কোন ফিল্ডে চাকরি করছেন, মানে পিএইচডি করেছেন, এটা খুব ইম্পর্টেন্ট। অনেক ক্ষেত্রেই কিছু কিছু ফিল্ডে আছে যেখানে আপনার পিএইচডি করে আসলে চাকরি পাওয়া মালয়েশিয়াতে বেশ কঠিন। হ্যাঁ, আর কিছু কিছু ফিল্ডে আবার এটা আমার মনে হয় সব জায়গায়, কেমন সব জায়গায়, যেমন বাংলাদেশে যদি আপনি ফর এক্সাম্পল আমি শুনেছি যারা ফাইন্যান্সে করছে বা কিছু হট কেক, যেমন এরকম কিছু তারা হয়তো সব বিশ্ববিদ্যালয় থেকেই কিছু কিছু সুযোগ পাচ্ছে। এখন যদি আপনি এমন একটা ইয়েতে বলেন যেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় নেই, অনেক ইসলামিক সাবজেক্ট যেটা আনফরচুনেটলি অনেক ইসলামিক সাবজেক্ট হয়তো প্রাইভেট ইউনিভার্সিটিতে অফার করে না, তো সেখানে আপনার চাকরিটা পাওয়া কঠিন।
হুম।
তো এই জন্য অনেক সাবজেক্ট এটা ডিপেন্ড করে আপনি আপনার ক্যারিয়ারটা গ্রো করবে কিনা বা আপনি চাকরি পাবেন কিনা, এটার উপরেও ডিপেন্ড করে যে আপনি কোথায় পিএইচডি করছেন বা কোন সাবজেক্টে করছেন বা আপনার পাবলিকেশন কেমন আছে। আমি বলবো যে একদম সিঙ্গেল ইম্পর্টেন্ট হচ্ছে যদি আপনি জিনিসটা দেখেন যে আপনার পাবলিকেশনটা কেমন আছে, কারণ এখানে আপনার আর অন্য কিছু তেমন লাগে না, কারো হ্যালো ট্যালো বা কারো ওইভাবে ওই সমস্ত প্রয়োজন হয় না। আপনি মানুষ হিসেবেই সুযোগটা পাবেন যদি আপনার ওই কোয়ালিফিকেশন থাকে। প্লাস কোথা থেকে পিএইচডি করেছেন, ইউনিভার্সিটি মানে ফর এক্সাম্পল মালয়েশিয়ার ভিতরেই কোথা থেকে পিএইচডি করেছেন সেটাও একটু ম্যাটার করলেও পাবলিকেশনটা বেশি ম্যাটার করে। এই।
চমৎকার, চমৎকার।